বহুমাত্রিক জীবনানন্দ দাশ এই বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, আমার প্রিয় ভাই জনাব মোস্তফা কামাল, আজকে এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অন্যান্য অতিথিবৃন্দ এবং মঞ্চে সামনে উপবিষ্ট জীবনানন্দ দাশ প্রেমিক আমাদের প্রিয় ভাই বোনেরা এবং আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে বাংলার একজন বিখ্যাত কবি কবি জীবনানন্দ দাশের জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকীর শুভক্ষণে এই বইটি বইটির মোড়ক উন্মোচন করতে পেরে আমি মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন যে কবি জীবনানন্দ দাশ তার জীবদ্দশায় যথেষ্ট পরিমাণে অবহেলিত ছিলেন এবং তিনি সরকারি বেসরকারি কোনো ধরনের কোনো পৃষ্ঠপোষকতা পাননি। উনি শিক্ষক হিসেবে ওনার পেশাগত জীবন শুরু করেছিলেন। বরিশাল বিএম কলেজের একজন ইংরেজি বিভাগের বিখ্যাত শিক্ষক ছিলেন, কিন্তু আপনারা জানেন যে ওই সময়ে শিক্ষকদের খুবই অর্থ কষ্টে তাদেরকে জীবনযাপন করতে হতো। আজকে এই চব্বিশের ঐতিহাসিক বিপ্লব শেষে এই পঁচিশের এই প্রথম একুশের বইমেলায় আমি জীবনানন্দ দাশকে আরো একবার স্মরণ করছি, কারণ কবি জীবনানন্দ দাশ উনি একজন ছাত্র বান্ধব শিক্ষক ছিলেন। বরিশালের যতগুলো ছাত্র আন্দোলন হয়েছিল এই কবি জীবনানন্দ দাশ সবসময় ছাত্রদের পাশে ছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই বইটিতে জীবনানন্দ দাশের অনেকগুলো বিখ্যাত কবিতা সহ আপনারা তার বহুমাত্রিক জীবন জানতে পারবেন। একজন শিক্ষক জীবনানন্দ, একজন সাংবাদিক জীবনানন্দ, একজন লেখক জীবনানন্দ এবং ওনার পরিবারের সদস্যরা, বিশেষ করে ওনার স্ত্রী লাবণ্য দাস এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা তার তার কবিতা বা লেখার আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, তাদের সেই চিঠিপত্র এই বইয়ে সংকলিত হয়েছে। বইটি অত্যন্ত পরিশ্রমের সাথে প্রকাশ করেছে দশমিক প্রকাশনী। আমি দশমিক প্রকাশনীর সম্মানিত প্রকাশক জনাব দীপন্ত রায়হান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি অনেক কষ্ট করে এই বইটি প্রকাশ করেছেন। এই এই দশমিক প্রকাশনীর স্টল নম্বর দুইশো পঁয়ষট্টি। আপনারা আশা করি যে আপনারা এই বইটি সংগ্রহ করবেন এবং সেই সাথে একটি কথা বলতে চাই, যদিও এটি একটু ফানের মতো শোনা যাবে, যে জীবনানন্দ দাশ যেমন উনি ওনার জীবদ্দশায় উনি কিন্তু কোনো ওইভাবে স্বীকৃতি পাননি। জীবনানন্দ দাশের চর্চা হয়েছে ওনার মারা যাওয়ার পরে। আপনারা দয়া করে একজন লেখককে, একজন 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 কবিকে বা যারা এই সাহিত্যপ্রেমী বা সাহিত্যিক, তাদেরকে আপনারা স্বীকৃতি দিবেন মৃত্যুর আগেই, এবং আপনারা বেশি বেশি করে বই কিনবেন, তার বই পড়বেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।